আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুজি ও সেদ্ধ আলু দিয়ে ভীষণ টেস্টি মুসমুসে মজাদার বিকেলের নাস্তা বা টিফিন এভাবে বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। যেমন মুসমুসে হবে তেমন টেস্টি হবে, একটি খেলে আরেকটি খেতে চাইবেন। খুবই অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই নাস্তাটি। চলে আসলাম মূল রেসিপি। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন একটু অল্প করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, একটু বাদামি কালার করে ভেজে নেব। সুজিটা আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি, আর ভাজা লাগবে না, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দেব। যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি সুজি দিয়েছি ওই মেজারমেন্ট কাপ দিয়েই আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। হাফ চামচের কম অল্প একটু লবণও দিয়ে দিলাম। এখন আমি সুজিটা নেড়ে চেড়ে একটা ডোর মতো করে নেব। এটা শুকিয়ে গিয়েছে আর এরকম একটা ডো হয়ে যাবে, চারদিক থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝে নিতে হবে আমার ডোটা হয়ে গিয়েছে। এখন আমি ডোটা নামিয়ে নেব। খুব সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিলাম। ডোটা আমি এইভাবে নিয়েছি একটু ঠান্ডা করার জন্য, বেশি ঠান্ডা করা যাবে না, অল্প একটু ঠান্ডা মানে হলেই এটার ভিতরে আমি একটা আলু গ্রেট করে দেব। এখন আমি আলু নিয়েছি 2 টুকরো, এইভাবে গ্রেট করে নেব। এতে করে আলুর ভিতরে কোনো দলা দলা ভাব থাকবে না। এরকম করে নিতে হবে, আলুটা ভালোভাবে ম্যাশ করে নিতে হবে সুজির সাথে। একটা আলু আমি এখানে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি, আলুর মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না, এইভাবে গ্রেট করে নিলে পারে। আলুটা আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব লাল চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম হাফ চামচ। ঝালটা যে যেমন খাবেন সেভাবেই দেবেন, কারণ আমার বাচ্চারা খাবে সেই জন্য একটু ঝাল কম দিলাম। আর আমি হাফ চামচের কম একটু লবণ দিয়ে দিলাম, কারণ সুজির মধ্যে তো লবণ দেওয়া আছে, এই জন্য একটু বুঝে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা, খুবই অল্প একটু দিয়ে দিলাম রসুন বাটা। আদা বাটার চেয়ে রসুন বাটাটা একটু কম করে দিতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। খুব সুন্দরভাবে আমি ডোটা মাখিয়ে নেব। খুব সুন্দর করে একটা ডো বানাতে হবে, সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা কিন্তু এখনো একটু গরম আছে, একদম ঠান্ডা হয়ে যায়নি। এই অবস্থা খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখেন এরকম হাতের সাথে লেগে লেগে আসছে, তখন কিন্তু একটু তেল হাতে মাখিয়ে নিতে পারেন, করে আর লেগে আসবে না। খুব সুন্দরভাবে ডোটা বানিয়ে নেওয়া যাবে। এখানে আমি একটা প্লেট নিলাম, কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে আমি তেলটা ছড়িয়ে নিলাম প্লেটের সাথে। এখন আমি ডোটা এখানে নিলাম, নিয়ে আমি এখন রুটির মতো করে ডোটা ছড়িয়ে নেব। আমি রুটির মতো করে সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। আমি কেটে নেব, একটা চাকু দিয়ে সুন্দর করে কেটে নেব। আগে আমি এই সাইডগুলো থেকে কেটে নেব।
আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে কেটে নেবেন। এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন বিসমিল্লাহ বলে নাস্তাগুলো দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে নাস্তাটা, তখন কিন্তু পুড়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। এখন আমি মাঝারি আছে নাস্তাগুলো সুন্দর করে ভেজে নেব। নাস্তাটা আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশটা এভাবে উল্টিয়ে দেব। যখন এক পাশ হবে তখন অপর পাশটা উল্টিয়ে দিতে হবে। এটা কিন্তু প্রথম অবস্থায় ভাজার সময় নরম হয়ে যাবে, তারপর ভাজার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে আমি নাস্তাটা ভেজে নেব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো সুজির নাস্তা রেসিপি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি নাস্তাগুলো পরিবেশন করে নেব। আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এক কাপ সুজি আর একটি সেদ্ধ আলু দিয়ে ভীষণ টেস্টি মজাদার বিকেলের নাস্তা রেডি করে নিলাম। আপনারা চাইলে এইভাবে নাস্তা বানিয়ে খেতে পারেন এবং বাচ্চাদেরকেও খেতে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।